আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে সাগরিকা গলা কাটিং এবং সেলাই করব সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। সর্বোচ্চ সহজ নিয়মে আপনারা চাইলেই সহজেই শিখতে পারবেন। প্রথমে আমি 8 ইঞ্চি পাশ করে একটা ফিউজিং কেটে নিয়ে এসেছি। তারপরে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে আমি নিচে এক্সট্রা ফিউজিং রেখেছি 1 ইঞ্চির মতো এবং খাড়া করে 7 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতেছি। সোজা করে আপনারা দাগগুলো টেনে নেবেন। পরে আমি গলার পাশের জন্য 2.75 ইঞ্চিতে একটা দাগ দিলাম এবং উপরে যা আছে নিচেও আমরা একই মাপে দাগ দিয়ে নিব। আমি সোজা করে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিতেছি। সাগরিকা গলা কাটিংয়ের জন্য আমরা উপর থেকে নিচে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। ভালো করে খেয়াল করে দেখেন, এভাবে আমরা শেপ দিয়ে নিচের দিকে কানি করে নামাইতে হবে। চক দিয়ে আমরা কানি করে নিব। তারপর আমরা কেচে দিয়ে কাটিং করে নিব। একটু ভালো করে দেখবেন, আমি গলা কাটিং এবং সেলাই করব। আমি গলা কাটিং করে নিয়েছি। আমি গলাটা বর্তমানে আমি মাপ দিয়ে দেখব আসলে আমাদের কতটুকু প্রয়োজন। 7 ইঞ্চি থেকে একটু কম হলেই হবে। আমি উপরের বাড়তি অংশ কেটে নিব। আমি বাড়তি অংশ কেটে নিয়েছি। দেখেন আমাদের সাগরিকা গলা কাটিং করা হয়েছে। এখন আমি দেখেন আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে 5.5 ইঞ্চিতে চক দিয়ে একটা দাগ দিয়ে নিতেছি। এই চকের মার্কে আমরা বসাবো গলা। খেয়াল করে দেখেন আমি এইভাবে গলাটারে সুন্দর করে কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে আমি এক ফিডে লব দিয়ে একটা সেলাই দিব। ঘরের সাইড দিয়ে বাইরের সাইড দিয়ে আমরা পাকা করে সেলাই দিব। প্রথমে আপনারা ফিউজিংয়ের উপর দিয়ে এভাবে লব দিয়ে সেলাই দিয়ে নেবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি এভাবে চকের মার্কের সাথে উপরে জয়েন মিলিয়ে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে বাড়তি অংশ কেটে নিতেছি। এখন আমি সাইড পাকা করে সেলাই করব। ভালো করে খেয়াল করে দেখেন। এখন আমরা সাইডের সেলাইটা আমরা এক ফিটে দিব। আমি সুন্দর করে এক ফিটে সেলাই দিয়ে নিতেছি। আপনারা যারা নতুন অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এখন আমি গলার মাঝ সেন্টার করে নেব। আমি জামার মাঝ সেন্টার অবশ্যই আমাদের প্রয়োজন। দেখেন আমাদের সিস্টেম করাই আছে। আমি এখানে চক দিয়ে মাঝ সেন্টার করে নিতেছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি মাঝ সেন্টার করে নিয়ে এলাম। এখন আমি গলার মাঝ সেন্টারের সাথে এভাবে আমরা নিচের দিকে সোজা করে একটা সেলাই দিয়ে নিব, যাতে আমাদের গলা সরে না যায়।
নিডেল সই রেখে আমরা সুন্দর করে লব দিয়ে উপরে সেন্টার ঠিক রেখে আমরা ভালো করে কোনো টানাটানি করব না, এভাবে লব দিয়ে সেলাই দিব। আমি কিন্তু ফিউজিংয়ের পাশ দিয়ে সেলাই দিতেছি, ফিউজিংয়ের উপরে না। এখন আমি এই সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। আপনারা যে কোনো গলা এভাবে ফিউজিং দিয়ে কাটিং করে নিতে পারবেন। আরও অনেক ভিডিও নিয়ে আসব, আপনাদের পছন্দের ভিডিও মতো আপনারা কমেন্ট করবেন। এখন আমি গলা জয়েন দেওয়া শেষ হয়েছে, আমি এখন সাইড দিয়ে কেটে নিব। এক্সট্রা অ্যালাউন্স রাখতে হবে, ভালো করে খেয়াল করে রাখবেন। আমি কানিগুলো কেটে নিতেছি, খেয়াল করে দেখবেন যেন কানির সুতো যেন কেটে না যায়। সুতো কেটে গেলে কিন্তু আমাদের গলা কাঁচা হয়ে যাবে। এখন আমি সুন্দর করে গলা উল্টে নিয়েছি। আমি এখন লবে একটা টপ সিন দিব। গলাটাকে হাত দিয়ে সুন্দর করে বসাইয়ে নিতেছি। খুবই সহজেই আপনারা এই গলাটাই তৈরি করতে পারবেন। আমি এখন লব দিয়ে সুন্দর করে একটা সেলাই দিয়ে নিব। লবের সেলাইটা দিলে আমাদের গলাটা শক্তিশালী হবে, কোনো সেলাই ছুটে যাবে না এবং আমাদের গলাটা দেখতেও সুন্দর লাগবে। আমাদের কিন্তু সাগরিকা গলা সেলাই করা প্রায় শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের গলা সেলাই করা শেষ।